গাজীপুরের কালিয়াকৈরে পরিবেশের ভারসাম্য রক্ষা ও সৌন্দর্য বৃদ্ধির লক্ষ্যে ইকো গার্ডেইন ফাউন্ডেশন বিশেষ বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেছে। সাতই সেপ্টেম্বর শনিবার উপজেলার বিভিন্ন স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীদের নিয়ে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশে পতিত জমিতে শতাধিক ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা রোপণ করা হয়। কালিয়াকৈর উপজেলা নির্বাহী অফিসার ইউএনও কাউসার আহমেদ প্রধান অতিথি হিসেবে কর্মসূচির উদ্বোধন করেন। এছাড়াও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, যুব সমাজের সদস্য এবং সুশীল সমাজের প্রতিনিধিরা কর্মসূচিতে অংশগ্রহণ করেন। উল্লেখযোগ্যদের মধ্যে ছিলেন আসাদুল্লাহ বাবু, রাজু চৌধুরী ও মাওলানা নজরুল ইসলাম। ইকো গার্ডেন ফাউন্ডেশনের উদ্যোক্তা সাআদ উল্লাহ রাফি বলেন, আমাদের এই উদ্যোগের মূল লক্ষ্য হল মহাসড়ক ও পতিত জমিতে গাছ লাগিয়ে পরিবেশকে আরও সবুজ ও মনোরম করা, পাশাপাশি যুব সমাজকে নেশা ও মাদক মুক্ত জীবনযাপনে উদ্বুদ্ধ করা। এই কর্মসূচির মাধ্যমে পরিবেশের প্রতি দায়িত্ববোধ বাড়ানোর পাশাপাশি সবুজায়নের মাধ্যমে একটি স্বাস্থ্যকর পরিবেশ গড়ে তোলার প্রত্যাশা করা হচ্ছে। গাজীপুর প্রতিনিধি সাজুদ্দিন সরকারের পাঠানো তথ্যচিত্রে পিআইবি একাত্তর টিভি।